তোমার ভালোবাসাই যদি তোমার শত্রু হয়ে ওঠে তাহলে তুমি কি করবে? হ্যাঁ, আজকের গল্পটা কিছুটা এমনই। মেয়েটির কলেজ লাইফকে রঙিন করে তুলতে এক ছেলের আবির্ভাব হয়। মেয়েটি ছেলেটির সংস্পর্শে এসে সুন্দরভাবেই দিন অতিবাহিত করছিল। তবে কিছুদিন যেতেই মেয়েটি বুঝতে পারে সে আসলে এক কারাগারে বন্দী হতে যাচ্ছে। এখানে ভালোবাসা নিছক শব্দ মাত্র। এরপরে এই গল্পের দৃশ্যপট পাল্টে যায়। মেয়েটির জীবনটা হয়ে ওঠে বিভীষিকাময়, যা অনেক প্রশ্নেরও সম্মুখীন করে, যার উত্তর খোঁজার জন্য অবশ্যই আপনাকে পুরো গল্পটি দেখতে হবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে একসাথে শুরু করা যাক আজকের এই রোমান্টিক এবং কলেজ লাইফের এই শিক্ষণীয় গল্পটি।
I cannot explain to you how much I love that girl. Hi, girlfriend.
Ramalingaiah কলেজের ফার্স্ট ইয়ারের ফার্স্ট ডেতেই হোস্টেলে উঠতে গিয়ে লাগেজ নিয়ে বিড়ম্বনায় পড়ে ভূমা। সিঁড়ি দিয়ে লাগেজ ওপরে ওঠাতে খুবই কষ্ট হচ্ছিল তার, যা দেখে হার্ষিতা নামে এক মেয়ে তাকে হেল্প করে। ক্যান্টিনে আবার ভূমা হার্ষিতের সাথেই খেতে বসে, যেখানে একজনের বাড়ি থেকে নিয়ে আসা আচার তারা খেয়ে ফেলে। পরবর্তীতে তিনজন মিলে ফ্রেন্ডশিপ গড়ে তোলে। অন্যদিকে প্রথম দিনেই এসে র্যাগিংয়ের শিকার হয় দুর্গা। তবে দুর্গা তার স্মার্টনেসের জন্য সেখান থেকে পার পেয়ে যায়। অন্যদিকেই বিক্রম নামে একজনকে র্যাগিংয়ে পরে ডান্স করতে হয়, কিন্তু বিক্রম এমন ডান্স দেখায় যে ডান্স দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। বাদ যায় না দুর্গাও। এর মধ্যেই শুরু হয় ফার্স্ট ক্লাস। ক্লাসরুমের প্রফেসর অন্য সবার কথা শুনতে শুনতে ভূমার কাছে আসে। ভূমা জানায়, আমি লেখালেখি পছন্দ করি, আমার ইচ্ছা আছে চিলড্রেনের ওপরে সামনে লেখালেখি করব। ভূমার এই কথাকে অ্যাপ্রিসিয়েট করে প্রফেসর। পরের দিন বিক্রম কলেজ মাঠে খেলতে থাকলে দুর্গা এসে বিক্রমকে বলে, গতকাল তোমার ডান্স দেখেছি, তুমি দারুণ ডান্স করো। বিক্রম কলেজে এসেই যেন ফেম পেয়ে যায়। এভাবেই এক বছর কেটে যায়। বিক্রম বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকলে দুর্গা ফোন করে। দুর্গা তাকে জানায়, আমরা কি ডেট করতে পারি? বিক্রম বলে, ওসব কিছু নয়, আমরা বন্ধু হিসেবেই ভালো আছি। এটা বলেই বন্ধুদের সাথে বাইক নিয়ে বের হয় সে। সেই রাতেই এক মধ্যবয়স্ক লোকের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে বসে ভূমা। আসলে দোষটা ভূমারই ছিল, তাই লোকটিও ভূমাকে কিছু কথা শোনায়, যা রাস্তা দিয়ে যাওয়ার সময় বিক্রম দেখে। বিক্রম ভূমাকে দেখেই চিনতে পারে। তারা একই কলেজে পড়ে যেহেতু, তাই সে এসে লোকটির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। সে বলে, মেয়েদেরকে পেয়ে অ্যাক্সিডেন্টের নামে হ্যারাসমেন্ট করা হচ্ছে। লোকটিও তখন আরও রেগে যায়, একবার মেরেই বসে বিক্রমকে। বিক্রমও তাই মারা শুরু করে লোকটিকে। এতে ভূমা বেশ ভয় পেয়ে যায়। লোকটি অনেক মার খাওয়ার পরে সরি জানায়, তাই ভূমাও বিক্রম চলে যায়। পরের দিন ভূমা প্রফেসরের সাথে একটি বিষয় নিয়ে ডিসকাস করতে থাকলে বান্ধবী হাসিতা একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য তাকে ডাকে।
তারপরে জানায়, কালকে আমরা যার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছিলাম সে একজন পুলিশ অফিসার। সকালে ওই ছেলেগুলোকে ধরে নিয়ে গিয়েছিল থানায়, অনেক মারধর করেছে। এসব জেনেই ভূমা বিক্রমের হোস্টেলে তার রুমেই আসে দেখা করতে। বিক্রম তখন মার খেয়ে জরাজীর্ণ অবস্থা। ভূমা বিক্রমের রুমে আসলে বিক্রম তার ফ্রেন্ডদের বাইরে যেতে বলে। ভূমা এসে বিক্রমকে বলে, আসলে আমিও জানতাম না যে উনি পুলিশ অফিসার, আর জানলেও বোধহয় আপনি থামতেন না, যেভাবে দলবল নিয়ে এসেছিলেন। বিক্রম জানায়, একটা মেয়েকে পেয়ে যা তা বলছিল, ছেড়ে দেই কিভাবে? ভূমা তখন বলে, দোষটা কিন্তু আমারই ছিল, আমি রং সাইড দিয়ে যাচ্ছিলাম, হেডলাইটও জ্বালানো ছিল না, ভাগ্যে সেরকম কিছু বলেনি তিনি। এটা জানিয়ে ভূমা বিক্রমের নাম ঠিকানা জিজ্ঞেস করে। তারপর দেখে বিক্রমের পুরো শরীর জুড়ে রক্ত, তাই নিজেই ফার্স্ট এইড বক্স নিয়ে আসে এবং বিক্রমের রক্ত মুছতে থাকে। বিক্রম তখন অপলক দৃষ্টিতে ভূমার দিকে তাকিয়ে থাকলে ভূমা জিজ্ঞেস করে, এভাবে কি দেখছেন? বিক্রম জানায়, আমার মা আমাকে এভাবেই সেবা করে, তাকে তো কাছে পাচ্ছি না, তাই আপনার মাঝেই মাকে কল্পনা করছি। ভূমা বলে, থাক, এসব আর বলতে হবে না। তো পরের দিনই ভূমা ক্লাস করতে থাকলে বিক্রম ভূমার হোস্টেল রুমে ঢুকে পড়ে, সমস্ত কিছু ঘাটাঘাটি করে এবং জানতে পারে ভূমা একটা বই বেশ পছন্দ করে, যেটা লাইব্রেরি থেকেও তুলবে সে। তাই বিক্রম আগেই সেই বইটা নিয়ে নেয়। যার পরে বইটা নিতে ভূমাকে আসতে হয় বিক্রমের কাছে। ভূমাও বইটা চাইলে বিক্রম খুশি মনেই বইটা দিয়ে দেয়। পরের দিন বিক্রম বন্ধু নিয়ে ভূমার বন্ধুদের সাথে পরিচয় হয়, যাতে ভূমার সাথে আরও মজবুত সম্পর্ক করে তুলতে পারে সে। এরপর থেকেই বিক্রম এবং ভূমা একসাথে চলাফেরা করতে শুরু করে। এরপরেই একদিন রাতে বিক্রম ফোন করে ভূমাকে এবং জানায়, তোমার পছন্দের হিরোর মুভি ডাউনলোড করেছি, দেখতে চাইলে আমার রুমে চলে এসো, বয়েজ হোস্টেলে তোমার আসার ট্যাগেল আমি দেব। ভূমা প্রথমে না করলেও পরে চলে যায় এবং গিয়ে বলে, আমাকে পেন ড্রাইভ দাও, আমি রুমে গিয়েই দেখব। বিক্রম জানায়, আমরা একসাথে দেখার জন্য ডাউনলোড করেছি, তাই আমার রুমেই এসো, কিছুই হবে না। ভূমা বিক্রমের রুমেই আসে। বিক্রম ল্যাপটপে মুভি অন করলে ভূমা আনন্দের সাথে মুভিটি দেখে। অন্যদিকে বিক্রম অপলক দৃষ্টিতে শুধু ভূমাকেই দেখে। এমনকি ভূমা ইমোশনাল হলে বিক্রমও ইমোশনাল হয়ে পড়ে। মুভির শেষে ভূমা কান্না করে বলে, নায়ককে রেখে নায়িকা চলে যাওয়ায় কষ্ট পেয়েছে সে। এটা বলেই নিজের রুমের দিকে যেতে থাকলে বিক্রম বলে, যেও না, তুমি চলে গেলে আমিও কষ্ট পাবো। ভূমা এটা শুনে জিজ্ঞেস করে কেন? বিক্রম জানায়, জানি না। বিক্রম এরপরেই ভূমার কাছে আসে, দুজন মিলে আচমকাই কিস করে। পরের দিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে কিসের ব্যাপারটা নিয়ে আপসেট হতে থাকে ভূমা। সেই সময় হর্ষিতা খুশি হয়ে ভূমাকে বলে, তোরা যে রাতে কিস করেছিস সেটা আমাকে জানাসনি কেন? আমার অন্যদের থেকে শুনতে হচ্ছে তোদের ব্যাপারে। ভূমা জানতে চায় কিভাবে জানলো সে। হর্ষিতা জানায় বিক্রমে বলেছে তাকে। তারপর বলে, তোদের এই রিলেশনে আমি অনেক খুশি। বান্ধবীর কাছ থেকে এবং অনেকের কাছ থেকেই তাদের দুজনের রিলেশনের ব্যাপারে শুনতে পায় ভূমা, আর সে তো আসলে এগুলো কিছুই করেনি। এরপরেই হঠাৎ করে বিক্রম কোথাও থেকে এসে তাকে জড়িয়ে ধরে, তাকে চুমুও খায় এবং কানের কাছে এসে I love you বলে। এই সমস্ত কিছুতে কেন যেন ভূমা একদম স্তব্ধ হয়ে যায়। এরপর থেকেই তারা দুজনে সারাক্ষণ ঘুরে বেড়ায়, সিনেমা দেখে, অনেক এনজয় করে সময় পার করছে। একদিন ভূমা হর্ষিতার থেকে জানতে পারে তাদের আরও একটা বন্ধু বিনায়ক। সে শুরু থেকেই ভূমাকে ভালোবাসে, কিন্তু সে বলতে না পারায় ভূমা এখন অন্যের হয়ে গিয়েছে। এটা শুনে ভূমা বিনায়ককে বলে, এসব তুমি আমাকে আগে কেন জানাওনি? তাছাড়া আমিও তো এসব কিছুই জানতাম না, তুমি আমার অনেক ভালো বন্ধু। বিনায়ক জানায়, না সেরকম কোনো বিষয় নয়। আড়াল থেকে এসব সমস্ত কিছু শোনে বিক্রম। তাই বিনায়ককে সামনে বিক্রম এসেই ভূমাকে জড়িয়ে ধরে, অনেক রোম্যান্সও করে। এরপরে বলে, আমি আড়াল থেকে সব শুনেছি, তোমার সে বন্ধু তোমাকে ভালোবাসে তাই না? আমার ফ্রেন্ডসরা যদি এটি জানতে পারে তোমাকে অন্য কেউ ভালোবাসে, সেটা আবার তোমারই ফ্রেন্ড, তাহলে কি আমার মান সম্মান থাকবে? তাই তোমার ওই বন্ধুর সাথে কোনো যোগাযোগ রাখবে না। এসব শুনেই ভূমা জানায় সে আমার খুবই ভালো একজন বন্ধু, আর সে তেমন ছেলেই নয়। বিক্রম বলে, আমাকে ছাড়া তোমার আর কারোরই দরকার নেই, আমিই তোমায় আগলে রাখবো। সেদিন রাতেই বিক্রম বন্ধুদের নিয়ে আসে বিনায়কের রুমে, আর এসেই ভূমাকে ভালোবাসার জন্য বিনায়ককে মারতে থাকে। এই মারার ব্যাপারটা ভূমা জানতে পেরেই ছুটে আসে বিনায়কের রুমে। তারপর বিক্রমকে রুম থেকে বের করে দিয়ে বিনায়কের কাছে মাপ চায়। বিনায়ক বলে, আমার সাথে আর কখনো কথা বলতে আসবে না। এসবে অনেক কষ্ট পায় ভূমা। তাই সেদিন বাবার সাথেও মন খারাপ নিয়েই কথা বলে সে। বাবাও বুঝতে পারে তার ব্যাপারটা। এর মধ্যেই শুরু হয় কালচারাল প্রোগ্রাম, যেখানে দুর্গা অনেক ভালো অভিনয় করছে, কিন্তু ভূমা সেরকমভাবে পারছে না। তাই সে একদিন নিজেই দুর্গার কাছে এসে বলে, তুমি তো অনেক ভালো অভিনয় করো, আর আমি তেমন কিছুই করতে পারছি না। অবশ্যই তুমিও এটি দেখেছো, তাই আমি চাই তুমি কি আমায় প্লিজ একটু হেল্প করবে? ভূমা এতই বিনয়ের সাথে কথাটা বলে যে দুর্গার কথাগুলো ভালো লেগে যায়। বলে, আফকোর্স তোমাকে হেল্প করবো আমি। এরপর দুজনে একসাথে রিহার্সাল শুরু করে। দুজনের মধ্যে ভালো ফ্রেন্ডশিপও গড়ে ওঠে। পরের দিন স্টেজে ভূমার দারুণ পারফরম্যান্স করলে সবাই হাততালি দেয়, আবার সবাই সিটিও বাজায়, যেটা আবার ভালো লাগে না বিক্রমের। এখানেও সে জেলাসি ফিল করে। প্রোগ্রাম শেষে খুশি মনে ভূমা বাইরে এসে জড়িয়ে ধরে বিক্রমকে। সে যে এত প্রশংসা পেয়েছে এতে যে সে অনেক খুশি, সেটাও জানায় বিক্রমকে। বিক্রম বলে, তোমার মানুষের অ্যাটেনশন অনেক ভালো লাগে তাই না? মানুষ হাততালি দিচ্ছে, সিটি বাজাচ্ছে, এসব খুবই এনজয় করছো তুমি। একটা সিনে তো তুমি অনেক টাইট ড্রেসও পরেছিলে, একটা দৃশ্যে তোমার ক্লিভেজগুলোও দেখে দর্শক কিন্তু বেশ তালি দিয়েছিল, কারণ তারা তো এসবই দেখতে এসেছিল। বিক্রমের এসব কথায় খুবই কষ্ট পায় ভূমা। রুমে এসেও একদম ইমোশনাল হয়ে শুয়ে থাকে সে। এর পরের দিনই দুর্গা ভূমাকে নিয়ে ঘুরতে বেরোয়। অনেক এনজয় করার পরে সে একটা সময় তার সাথে বিক্রমের হয়ে যাওয়া সমস্ত ঘটনাটা খুলে বলে, যার পরেই ভূমা রেগে সেখান থেকে ফিরে আসে ক্যাম্পাসে। যাই হোক, পরের দিন ভোরবেলায় বিক্রম ভূমাকে তার মোটরসাইকেল করে উঠিয়ে নিয়ে যেতে থাকলে ভূমা জিজ্ঞেস করে, আমরা কোথায় যাচ্ছি?
বিক্রম জানায়, আজকে তোমাকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেব, অনেকদিন তো হলো, এবার পরিচয় করিয়ে দেওয়াই যায়। এটা শুনে একদম আতঙ্কে পড়ে যায় ভূমা। যদি তার বাবা জানতে পারে যে সে ক্যাম্পাসে নেই তাহলে বড় কেলেঙ্কারি হয়ে যাবে। আর এর মধ্যেই তারা ফিরে আসে বাড়িতে। বিক্রমের মাকে সারাক্ষণ মাথা নিচু করা অবস্থায় দেখতে পায় ভূমা, যেটা তাকে অনেক কৌতূহল করে। সে কিউরিয়াস হয়ে বিক্রমকে জিজ্ঞেস করেই বসে, তোমার মা কি কথা বলতে পারে না? বিক্রম জানায়, পারে, কিন্তু বাবা মেহমানদের সামনে সবসময় মাথা নিচু করতে বলেছিলেন, তাই তো তিনি মাথা নিচু করেই থাকেন। শুনেছি সেই সময় বাবার কথা না মানলে তাকে মারও খেতে হয়েছে, কিন্তু এখন যুগ পাল্টে গিয়েছে, আমি তোমার সাথে এমন করব না। এটা বলেই এলাকার বন্ধুদের সাথে দেখা করার জন্য বেরিয়ে যায় বিক্রম। বিক্রমের মা তখন একটা ফটো অ্যালবাম দেয় ভূমাকে। ভূমা অ্যালবাম খুললে বিক্রমের মায়ের ছোটবেলার চঞ্চলকার এবং সুন্দর ফটো দেখতে পায় এবং সে বলে, আপনি তো অনেক সুন্দরী ছিলেন, কিন্তু এমন মাথা তুলে দাঁড়ান না কেন? সেই সময় বিক্রমের মায়ের মাঝে ভূমা নিজেকে উপলব্ধি করে। সে নিজেকে মনে করে অনুভব করতে শুরু করে তার ভবিষ্যৎ। বিক্রমের মা যেরকম এখন বন্দী, সে ভাবতে থাকে হয়তো সামনে সেও বন্দী হয়ে থেকে যাবে শুধু এই চার দেওয়ালের মাঝে। সেদিন বিকেলেই তারা বাড়ির থেকে আবারও কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। একটা রেস্টুরেন্টে খেতে বসলে ভূমা জিজ্ঞেস করে, আমরা বিয়ের পরে কোথায় থাকবো? বিক্রম জানায়, এখন তো হোস্টেলেই থাকি, জব না হলে তো বিয়েই করবো না। জবের কথা আসলেই ভূমা বলে, আমাকে কি জব করতে দেবে না? বিক্রম জানায়, মায়ের রান্নার ভালো লাগে না, তাই তোমাকেই রান্না করতে হবে। তাছাড়া আমরা কিন্তু বিয়ের পরেই তিনটে বাচ্চা নেব, তো তাদের পালন পোষণও তোমাকেই করতে হবে। তারপরে তো তুমি হয়তো বা আর সময় পাবে না, চলো পরেই দেখা যাবে সেটি। এই সমস্ত কথা শুনে বিক্রমের মায়ের অবস্থা ভেবেই ভূমা যেন অসুস্থ হয়ে পড়তে থাকে। সে পড়াশোনায়ও মন বসাতে পারছে না, তাই বিক্রম তাকে আরও বেশি ভালোবাসতে চায়। এরকমভাবে সে তার রুমেও সময় পার করতে শুরু করে। আর একদিন যখন সকালবেলা ভূমার বাবা সারপ্রাইজ দিতে ভূমার হোস্টেলে আসে এবং এসেই ভূমার দরজায় নক করে, তখন বিক্রম দরজা খোলে। এতে বাবা মনে করে হয়তো ভুল রুমে এসেছেন তিনি, কিন্তু ভূমাকে আবারও ওই রুমে শুয়ে থাকতে দেখলে তার মাথা গরম হয়ে যায়। ভূমাকে জাগিয়ে তুলে অনেক কথা শোনায়। বিক্রম বাধা দিলে বিক্রমকে চড় মারে। এর মাঝেই তাদের মাঝে বেশ ঝামেলা হয়। বাবা ভূমাকে নিয়ে যেতে চাইলে বিক্রম বাধা দেয়, যার জন্য এবার রেগে গিয়ে আঙ্কেল সোজা চলে যায় প্রিন্সিপালের কাছে। সেখানে গিয়েই ভূমার টিসি চেয়ে বসে এবং বলে, আপনাদের কলেজে কি এসব নোংরামি চলে? আমার মেয়েকে একজন গার্লফ্রেন্ড হিসেবে দাবি করছে। টিচার জানায়, এটা হায়ার এডুকেটেড কলেজ, এখানে সবাই অ্যাডাল্ট, আমরা তাদের পার্সোনাল ব্যাপারে নাক গলাতে পারি না। এসব শুনেই বাবার মাথা গরম হয়ে যায়। বলে, কলেজ যেমন বেহায়া, এখানকার শিক্ষকও তেমনই বেহায়া। এটা বলেই রুমের সব কিছু ভাঙতে শুরু করে। তারপর রাগ করে বেরিয়ে যেতে থাকলে ভূমার বাবার কাছে এসে বলে, ভুল হয়ে গিয়েছে, আরেকবার সুযোগ দাও বাবা। বাবা জানায়, তুই যদি এখনই আমার সাথে যাস তাহলে একবার সুযোগ দেব, তা না হলে আর কখনো মেয়েই ভাববো না। কিন্তু ভূমা ভাবে সামনেই ফাইনাল এক্সাম, আর মাত্র এক মাস রয়েছে, সে এখন কি করে যাবে এখান থেকে? এর মাঝেই বিক্রম আবারও এসে আঙ্কেলকে বলে, আপনি কেমন বাবা মশাই, আপনার মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য সময়টুকু চাচ্ছে, সেটুকু আপনি দিতে পারছেন না। এবার তার কথায় আঙ্কেল যেন আরও রেগে যায়। সে এবার ভূমাকে ছেড়েই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে বিক্রম এদিকে সমস্তটা তার বন্ধুদের দেখতে বলে সে বাড়ির উদ্দেশ্যে কিছু একটা ঠিক করতে বেরিয়ে পড়ে। ভূমা এরপরে আসে স্যারের কাছে, বাবার কর্মকাণ্ডের জন্য সরি জানায়। স্যার বলে, বাবা মা সন্তানের দেখে রাখবে, তাদের বড় করে তুলবে, সমস্ত কিছু ঠিক আছে। অ্যাডাল্ট হওয়ার পরে নিজেদের ডিসিশন বাচ্চাদেরই নিতে দেওয়া উচিত, সেখানে বাবা মার জড়িয়ে পড়াটা মোটেও কাম্য নয়। তোমার বাবা একটু বেশি তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করে, তুমি কাকে বিয়ে করবে কাকে করবে না সেটা সম্পূর্ণ তোমার ডিসিশন। বিয়ের পরে চাকরি করবে নাকি করবে না তাও সম্পূর্ণ তোমারই ডিসিশন। তোমার বাবা বা হাজব্যান্ড কেউই বাধা দেওয়ার উচিত নয়, কেউ বাধা দিতে পারবেও না, সমস্তটা তোমাকেই দেখতে হবে। স্যারের এসব কথা উজ্জীবিত করে ভূমাকে। এর মধ্যেই বিক্রম বাড়ি থেকে আসলে ভূমাকে রুমে নিয়ে বলে, তোমার জন্য একটি খুশির খবর আছে, মাকে আমাদের বিয়ের কথা বলেছি, পণ্ডিতও ঠিক করে এসেছি, আমরা আগামীকালকেই বিয়ে করতে যাচ্ছি। এটা শুনেই ভূমা বলে, এসব কি বলছো কি তুমি, আমার কোর্সের কি হবে? বিক্রম জানায়, অনেক পড়াশোনা হয়েছে, এখন আর কোর্স করে করবে কি, থাকতে তো হবে বাড়িতেই, করতে তো হবে রান্নাই। ভূমা এসব শুনে কিছুটা চুপ থাকার পরে জানায়, আমি তোমাকে এর আগেও বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি, তবে আজকে বলতে চাই, আমি তোমার সাথে ব্রেকআপ করলাম। সত্যি বললে আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, আমি তোমার সাথে থাকতেও চাই না। হঠাৎ একদিন কিস করলে, তারপর কি থেকে কি হয়ে গেল আসলে আমি এটি বুঝতেই পারলাম না। এসব শুনে স্তব্ধ হয়ে যায় বিক্রম। বলে, আমাকে কি তাহলে তুমি বিয়ে করবে না? আমার ফিলিংসের কি হবে? ভূমা জানায়, জানি তুমি আমাকে ভালোবাসো, তবে তুমি চাইলেই মুভ অন করতে পারবে, শুধু কিছুটা সময়ের দরকার। এসব শুনেই বিক্রম বাইরে যায়। ভূমা তখন দরজা লাগিয়ে দেয়। বিক্রম বাইরে থেকে একটু পরেই দরজা ধাক্কা দিয়ে বলে, তাহলে এতদিন কি ছিল? প্রেম তো ঠিকই করেছো, বিয়ের কথা আসলো, এখন না করছো কেন? এতদিন কি তাহলে টাইম পাস করেছো? ভেতর থেকে ভূমা বলে, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ। দুজন এরকম গন্ডগোল শুরু করলে অনেকেই জ্বরে হয়ে যায়। বিক্রম রুমে এসে কষ্ট পেয়ে সব কিছু ভাঙতে শুরু করে। অনেক কষ্টে বন্ধুরা তাকে আটকায়। পরের দিন ভূমা হোস্টেল থেকে বের হলে বিক্রম এবং তার বন্ধুরা তাকে ঘিরে ধরে। ভূমা তাই দৌড়ে একটা জায়গায় আসলে সেখানে সবাই তাকে ঘিরে ধরে। তারপর বিক্রম ভূমার কাছে এসে বলে, তুই আমাকে কত কিস করেছিস আর আমার সাথে কতবার শুয়েছিস মনে আছে? ক্যাম্পাসে এবার সবাই জানবে তুই কী কী করেছিস আমার সাথে। তোর বিয়ের দিনও আমি আমাদের সমস্ত ছবি তোর হবু হাজব্যান্ডকে দেখাবো, তোর বিয়ে হতে দেবো না আমি। এরপরেই তারা সেখান থেকে চলে যায়। ক্লাস শেষে ভূমা তার স্যারকে এগিয়ে দিতে পারে হোস্টেল পর্যন্ত। স্যারও কিছুটা আন্দাজ করতে পেয়ে তাকে এগিয়ে দেয়। এরপরে ভূমা হোস্টেলে ফিরে তার দরজায় অনেক বাজে বাজে জিনিস লেখা দেখতে পায়, যা দেখেই ভূমা বেশ ভেঙে পড়ে, কান্না করতে থাকে সে। তখনই বাইরে থেকে আওয়াজ পেয়ে ভীমা যখন আবারও দরজা খুলে বাইরে দেখতে পায় দুর্গা। এবার ভূমা দুর্গাকে বলে, তুমি ঠিকই বলেছিলে, আমার জন্য সে একদমই ঠিক নয়।
এরপরে দুজনে মিলে দরজা পরিষ্কার করতে শুরু করে এবং তা হয়ে গেলে দুর্গা তাকে আশ্বাস দেয়, তাকে ভরসা দেয়, নতুন করে বাঁচার জন্য সাহসের যোগান দেয়। এরপরে সে জল আনার জন্য বাইরে গেলে ভূমা আবারও তার বাবাকে ফোন করে। আজকে তার বাবা ফোন রিসিভ করে, কিন্তু সে ভূমাকে আরও বাজে বাজে কথা বলে যে সে শুধু এক পলকেই তার বাবাকে ভুলে গিয়েছে, কারণ সে তো একজন নষ্টা মেয়ে। এ সমস্ত কথা শুনেই ভূমা এবার প্রচুর রেগে যায়, ফোন ছুঁড়ে মারে দেওয়ালে। আর এরপরেই সে সোজা সেই অবস্থাতেই চলে আসে তাদের সেই অনুষ্ঠানে। সেখানে এসে সর্বপ্রথমেই মিউজিক বন্ধ করে এবং মাইকে সবার উদ্দেশ্যে বলে, বিক্রম, তুমি আমাকে বলেছিলে না কলেজের সবাইকে আমাদের ব্যাপারে জানাবে, আমার কিস, তোমার সাথে রাত কাটানোর ব্যাপারটা জানাবে, আমিই আজকে সবাইকে জানিয়ে দিচ্ছি। এরপরে তুমি আমার কি করতে পারবে? আর তুমি বলেছিলে না আমার বিয়ে তুমি ভাঙবে, আজ আমি বলছি যে ছেলে আমার সমস্ত কিছু জেনে আমাকে বিয়ে করবে, আমি শুধু তাকেই বিয়ে করব, না হলে আমি কোনো দিন বিয়েই করব না। এরপরে সে আরও বেশ ক্রোধিত হয়ে যায় বিক্রমের ওপরে। তারপরে সে সেখান থেকে চলে আসে। এরপরে ঘটনাটি চলে আসে বেশ কিছুদিন পরে। আমরা জানতে পারি কলেজের পরীক্ষার বেশ ভালো রেজাল্ট করেছিল ভূমা। এরপরে সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিও পেয়েছে, আর তার বাবার সাথে সম্পর্কেও তার এখন বেশ ভালো। সে একটি গাড়িও কিনেছে এবং ফাইনালি তার প্রমোশনের পরে সে এখন ফরেন কান্ট্রিতে জব করছে। আর সে তার সেই কলেজে যাওয়ার স্বপ্ন পূরণ করেছে। সে সেখান থেকে ছোটদের একটি বই পাবলিশ করেছে। আর এভাবেই হাসি খুশিভাবেই ভূমা দেবীর গল্প এখানে সমাপ্তি ঘটে। এখান থেকে ভূমা দেবী নিজের গল্প নিজেই লিখবে। মানে তাদের প্রেম এবং সমস্তটা দেখলে বোঝা যায় বিক্রম তার বাবার মতোই ডোমিনেট ছিল। সে ভূমার ওপরে অধিকার খাটানোর চেষ্টা করত। আর সত্যি বললে ভূমা তাকে ভালোই বাসছিল না। সে জবরদস্তি শুধু বাবার অবহেলায় একাকিত্বের জন্য কাউকে তার সাথে খুঁজছিল। তাই সে বিক্রমের সাথে কিছুটা সময় কাটিয়ে ফেলেছিল, যা সে না বুঝতে পেরেই অনেক দূর এগিয়ে গিয়েছিল। যাই হোক, তোমাদের মতামত কি অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।